আমরা অনেকে মনে করি দশতলা বিশতলা বিল্ডিং তোলে সাকসেসফুল, কেউ মনে করে ডিগ্রি পাস করে সাকসেসফুল।
আমরা অনেকে মনে করি দশতলা বিশতলা বিল্ডিং তুলে সাকসেসফুল, কেউ মনে করে ডিগ্রি পাস করে সাকসেসফুল।
আসলে প্রকৃত সাকসেসফুল কাকে বলে?
আসলে প্রকৃত সাকসেসফুল কাকে বলে?
প্রকৃত সাকসেসফুল বলা হয়, সফলতা বলা হয় যা দুনিয়া আখেরাতের সাথে থাকে, দুনিয়া আখেরাতে যা সাথে থাকে।
প্রকৃত সাকসেসফুল বলা হয়, সফলতা বলা হয় যা দুনিয়া আখেরাতের সাথে থাকে, দুনিয়া আখেরাতে যার সাথে থাকে।
এই আলোচনা হলো এক দুই নম্বর আয়াত থেকে নিয়ে নয় নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সাতটি সবক দিয়েছেন।
এই আলোচনা হলো এক দুই নম্বর আয়াত থেকে নিয়ে নয় নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সাতটি সবক দিয়েছেন।
সেই সাতটি সবক যা দুনিয়া আখেরাতের সাথে থাকে, সাতটি সবক পালন করিতে পারিলে ওই মুমিন পরিপূর্ণ সাকসেসফুল হবে।
সেই সাতটি সবক যা দুনিয়া আখেরাতের সাথে থাকে, সাতটি সবক পালন করিতে পারলে ওই মুমিন পরিপূর্ণ সাকসেসফুল হবে।
নতুবা দুনিয়াতে আমরা যা সাধারণত সাকসেসফুল মনে করি তা সাকসেসফুল নয়।
নতুবা দুনিয়াতে আমরা যা সাধারণত সাকসেসফুল মনে করি তা সাকসেসফুল নয়।
আমাদের ধন আর জন আমাদের সাথে থাকে না, কাহারও ধন অট্টালিকা সব কিছু দুনিয়াতেই রয়ে যায়, শুধু কবরে তার লাশটা চলে যায়।
আমাদের ধন আর জন আমাদের সাথে থাকে না, কারো ধন অট্টালিকা সব কিছু দুনিয়াতেই রয়ে যায়, শুধু কবরে তার লাশটা চলে যায়।
কাহারও জন আপনজন যাই হোক কেউ সাথে থাকে না।
কারো জন আপনজন যাই হোক কেউ সাথে থাকে না।
আমার ভাই, একমাত্র এই সাতটি সবক পালন যারা করবে এই সাতটি সবকই তার সাথে থাকবে, আর এটাই মুমিন কামিয়াব হওয়ার জন্য শর্ত।
আমার ভাই, একমাত্র এই সাতটি সবক পালন যারা করবে এই সাতটি সবকই তার সাথে থাকবে, আর এটাই মুমিন কামিয়াব হওয়ার জন্য শর্ত।
তো মুমিন কামিয়াব হবে, মুমিন সফল হবে।
মুমিন কামিয়াব হবে, মুমিন সফল হবে।
সফলতা অর্জন করলে লাভ কি হবে?
সফলতা অর্জন করলে লাভ কি হবে?
লাভের আলোচনা আল্লাহ দশ নম্বর আয়াত আর এগারো নম্বর আয়াতে আলোচনা করেছেন।
লাভের আলোচনা আল্লাহ দশ নম্বর আয়াত আর এগারো নম্বর আয়াত আলোচনা করেছেন।
উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা হুম ফিহা খালিদুন। উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ বলেন, এ মুমিন, তুমি যদি সাতটি সবক পালন করতে পারো তুমি হবে সাকসেসফুল। তুমি সাকসেসফুল হয়ে লাভটা কি হইব? আল্লাহ বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। এ মুমিন, তুমি যদি সাকসেসফুল হতে পারো রে, তুমি যদি কামিয়াব হতে পারো, তুমি হবে ওয়ারিস সূত্রে একটা বাড়ির মালিক। সেই বাড়ির মালিকানা কি বাংলাদেশ না লন্ডন আমেরিকার বাড়ির মালিকানা নি? না রে না। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা হুম ফিহা হুম ফিহা খালিদুন। এ মুমিন, তুমি হবে জান্নাতুল ফিরদাউসের বাড়ির মালিক রে। বাড়ির মালিকানা থাকবে কতদিন? একশো বছর, দুইশো বছর, তিনশো বছর, নাকি হাজার বছর, নাকি কোটি কোটি বছর? আল্লাহ এগারো নম্বর আয়াতের লাস্টে বলেন, হুম ফিহা খালিদুন।
এ মুমিন, যেমন ভাবে পরকালের জিন্দিগানের কোনো শেষ নাই রে, সেই বাড়ির মালিকানার কোনো শেষ নাই।
যেমন ভাবে পরকালের জিন্দিগানির কোনো শেষ নেই, সেই বাড়ির মালিক আনার কোনো শেষ নাই।
তুমি অনন্ত অসীমকাল থাকবে রে।
তুমি অনন্ত অসীমকাল থাকবে রে।
এই জগৎ থেকে যখন পাড়ি দিবে, তুমি অনন্ত অসীমকালের বাড়ির মালিক হয়ে যাইবে রে।
এই জগৎ থেকে যখন পাড়ি দিবে, তুমি অনন্ত অসীমকালের বাড়ির মালিক হয়ে যাইবে রে।
দুনিয়ার জগৎ থেকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, বাড়ি চিরস্থায়ী হয় না রে।
দুনিয়ার জগৎ থেকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, বাড়ি চিরস্থায়ী হয় না রে।
আল্লাহ যে তোমার জান্নাতুল ফিরদাউসের বাড়ির মালিক বানাইব, সেই বাড়ির মালিক থেকে তোমার কোনো দিন বের হতে হবে না।
আল্লাহ যে তোমার জান্নাতুল ফিরদাউসের বাড়ির মালিক বানাইব, সেই বাড়ির মালিক থেকে তোমার কোনোদিন বের হতে হবে না।
এইবারে আল্লাহ বলেন, তুমি যদি সাতটি সবক পালন করতে পারো, এক নাম্বার সবক আল্লাহ দুই নাম্বার আয়াতে দান করেছে।
আল্লাহ বলেন, তুমি যদি সাতটি সবক পালন করতে পারো, এক নাম্বার সবক আল্লাহ দুই নাম্বার আয়াত
প্রতিটা মুমিনের তিনটা দিক আছে, একদিকে হলাম আমি নিজে, আরেক দিকে হলো অন্য জিনিস, অন্য জিনিস বলতে অন্য জগৎ, সৃষ্টি জগৎ, আরেক দিকে হলেন আল্লাহ।
প্রতিটা মুমিনের তিনটা দিক আছে, একদিকে হলাম আমি নিজে, আরেক দিকে হলো অন্য জিনিস, অন্য জিনিস বলতে অন্য জগৎ, সৃষ্টি জগৎ, আরেক দিকে হলেন আল্লাহ।
আমার ভাই, এমন দুইটা সবক আছে, সাতটি দুইটা সাতটি সবক থেকে যেই দুইটা সবক পালন করিলে আল্লাহর সাথে গভীর সম্পর্ক হয়ে যায়।
আমার ভাই, এমন দুইটা সবক আছে, সাতটি সাতটি সবক থেকে যেই দুইটা সবক পালন করিলে আল্লাহর সাথে গভীর সম্পর্ক হয়ে যায়।
এমন দুইটা সবক আছে যেই দুইটা সবক পালন করিলে অন্য জিনিসের সাথে সুসম্পর্ক হয়ে যায়।
এমন দুইটা সবক আছে যেই দুইটা সবক পালন করিলে অন্য জিনিসের সাথে সুসম্পর্ক হয়ে যায়।
আর এমন তিনটা সবক আছে যেই তিনটা সবক পালন করিলে নিজে সংশোধন হওয়া যায়।
আর এমন তিনটা সবক আছে যেই তিনটা সবক পালন করিলে নিজে সংশোধন হওয়া যায়।
দুইটা সবক এমন কি যা আল্লাহর সাথে গভীর সম্পর্ক করা যায়।
দুইটা সবক এমন কি যা আল্লাহর সাথে গভীর সম্পর্ক করা যায়।
এই দুইটা সবক দুই নম্বর আয়াত আর নয় নম্বর আয়াতে আল্লাহ আলোচনা করেছেন।
এই দুইটা সবক দুই নম্বর আয়াত আর নয় নম্বর আয়াতে আল্লাহ আলোচনা করেছেন।
আর দুইটা সবক এমন আছে যা অন্যের সাথে সুসম্পর্ক হয়ে যায়, এটা আট নম্বর আয়াতে আল্লাহ আলোচনা করেছেন।
আর দুইটা সবক এমন আছে যা অন্যের সাথে সুসম্পর্ক হয়ে যায়, এটা আট নম্বর আয়াতে আল্লাহ আলোচনা করেছেন।
তিনটা সবক এমন আছে যেই তিনটা সবক পালন করিলে নিজে সংশোধন হওয়া যায়, সেটা তিন নম্বর আয়াত থেকে নিয়ে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত, দুই নম্বর তিন নম্বর আয়াত থেকে আয়াত থেকে নিয়ে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ আলোচনা করেছেন।
তিনটা সবক এমন আছে যেই তিনটা সবক পালন করিলে নিজে সংশোধন হওয়া যায়, সেটা তিন নম্বর আয়াত থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত, দুই নম্বর তিন নম্বর আয়াত আয়াত থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ আলোচনা করেছেন।
এমন তিনটি সবক যেই তিনটি সবক পালন করিলে নিজে সংশোধন হওয়া যায়।
এমন তিনটি সবক যেই তিনটি সবক পালন করিলে নিজে সংশোধন হওয়া যায়।
আমার ভাই, নিজে সংশোধন, আল্লাহর সাথে সুসম্পর্ক ঠিক, অন্যের সাথে সম্পর্ক ঠিক, তার সব ঠিক, তার মধ্যে কোনো বেঠিক নাই, সেই পরিপূর্ণ সাকসেসফুল।
আমার ভাই, নিজে সংশোধন, আল্লাহর সাথে সুসম্পর্ক ঠিক, অন্যের সাথে সম্পর্ক ঠিক, তার সব ঠিক, তার মধ্যে কোনো ব্যতিক নাই, সেই পরিপূর্ণ সাকসেসফুল।
বলুন কথা ঠিক না বেঠিক?
বলুন কথা ঠিক না বেঠিক?
আসুন এক নাম্বার সবকে যাই, সংক্ষিপ্ত শুধু টাচ করে যাব।
আসুন এক নাম্বার সবক সংক্ষিপ্ত শুধু টাচ করে যাব।
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাযীনা হুম সালাতিহিম
এ মুমিন, তুমি যদি সাকসেসফুল হইতে চাও, তুমি যদি কামিয়াব হতে চাও, তুমি যদি সফলতা অর্জন করতে চাও রে, এক নাম্বার সবকের আলোচনা আমি আল্লাহ দুই নাম্বার আয়াতে করেছি রে।
হইতে চাও, তুমি যদি কামিয়াব হতে চাও, তুমি যদি সফলতা অর্জন করতে চাও রে, এক নাম্বার সবকের আলোচনা আমি আল্লাহ দুই নাম্বার আয়াতে করেছি রে।
তুমি খুশুওয়ালা নামাজ আদায় করো, হুজুরি কলবে নামাজ আদায় করো।
তুমি খুশুওয়ালা নামাজ আদায় করো, হুজুরি কলবে নামাজ আদায় করো।
খুশুওয়ালা বলতে মন চারিয়া নয় রে, মন লাগায়া নামাজ পড়িতে হইব।
খুশুওয়ালা বলতে মন চাইয়া নয় রে, মন লাগায়া নামাজ পড়িতে হইব।
দুনিয়ার উদ্দেশ্যে লাগাইলে হবে না, দুনিয়ার কোনো জিনিসের সাথেও লাগাইলে হবে না।
দুনিয়ার উদ্দেশ্যে লাগাইলে হবে না, দুনিয়ার কোনো জিনিসের সাথে লাগাইলে হবে না।
এ নামাজে দুইটা দিক আছে রে, একটা দিক হলো করা আর একটা দিক হলো পড়া।
নামাজের দুইটা দিক আছে রে, একটা দিক হলো পড়া আর একটা দিক হলো পড়া।
সূরা কেরাত দুরূদ পড়ে, এইটা হলো পড়া, আর একটা হলো রুকু সেজদা করে।
সূরা কেরাত পড়ে, এইটা হলো পড়া, আর একটা হলো সেজদা করে।
দুইটা দিক আছে রে।
দুইটা দিক আছে রে।
তুমি যখন কোনো কিছু করবে তখন তোমার মন হবে তুমি আমার গোলাম।
তুমি যখন কোনো কিছু করবে তখন তোমার মন হবে তুমি আমার গোলাম।
যখন কোনো কিছু পড়বে তখন তোমার মন হবে তুমি আমার মালিক।
যখন কোনো কিছু করবে তোমার মন হবে তুমি আমার মালিক।
এই উদ্দেশ্যে মন লাগায়া নামাজ পড়িতে হইব।
এই উদ্দেশ্যে মন লাগায়া নামাজ পড়িতে হইব।
এ মুমিন, তোমার মনে কোন দরখাস্ত আছে রে?
তোমার মনে কোন দরখাস্ত আছে রে?
কে তোমার মাইরা দিছে?
কে তোমার মাইরা দিছে?
তোমার কি উদ্দেশ্য?
তোমার কি উদ্দেশ্য?
আমি আল্লাহ তোমার মনের দরখাস্ত ভালো করিয়া জানা আছে রে।
আমি আল্লাহ তোমার মনের দরখাস্ত ভালো করিয়া জানা আছে রে।
তোমার মনে যত দরখাস্ত আছে আমি আল্লাহ কবুল করিয়া নিব।
তোমার মনে যত দরখাস্ত আছে আমি আল্লাহ
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এ মুমিন, দুই নাম্বার আয়াত এক নাম্বার সবক দিয়েছি রে। তুমি খুশুওয়ালা নামাজ আদায় করো, বলতে মন লাগায়া নামাজ আদায় করবি রে। নামাজে যখন পড়বা তখন তোমার মন হবে তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। এই উদ্দেশ্যে মন লাগায়া নামাজ পড়িতে হইব। খুশুওয়ালা নামাজের তিনটা স্তর আছে রে। এক নাম্বার স্তর হলো যা নবীগণ পারে অলিগণ পারে না। দুই নাম্বার স্তর হলো যা অলিগণ পারে সাধারণ মুমিনগণ পারে না রে। নবীগণ পারে বলতে মন লাগায়া নামাজ আদায় করে, আল্লাহকে দেখিয়াই নামাজ আদায় করে, বলতে আল্লাহর নূর দেখিয়া তারা নামাজ আদায় করে। এইগুলো হলো নবীগণ পারে। বিশ্বনবী বলেন কুররাতু আইনি ফিস সালাহ। এ মায়ের উম্মত, আমি যখন নামাজে দাঁড়াইয়া যাই রে, আমার চোখ শীতল হইয়া যায় রে, আমার চোখ ঠান্ডা হইয়া যায়, বলতে আল্লাহর নূর দেখিয়া আমার চোখ শীতল হইয়া যায় রে। আল্লাহর নূর দেখিয়া বিশ্বনবী বলেন তিনটা জিনিস আমার কাছে বড় মজার, বড় মহাব্বতের। একটা হলো নামাজ বড় মহাব্বতের, আর একটা হলো মারআতুস সালিহা, নেককার স্ত্রী বড় মহাব্বতের, আর একটা হলো সুগন্ধি আতর বড় মহাব্বতের। এ দুনিয়ার মানুষ, বিশ্বনবী বলেন এ মায়ের উম্মত রে, আমি যখন নামাজে দাঁড়াই আল্লাহর নূর দেখিয়া আমার চোখ শীতল হইয়া যায় রে, আমার অন্তরের চোখ ঠান্ডা হইয়া যায়। এটা হলো নবীগণের নামাজ। তিনটা স্তরের প্রথম স্তর খুশওয়ালা নামাজের। এইবারে দ্বিতীয় নাম্বার আসুন, যারা অলিগণ একশো পার্সেন্ট বিশ্বাস আসিয়া যায় আমি আল্লাহকে দেখালাম এমন বিশ্বাস নিয়ে নামাজ আদায় করি রে, তারা নামাজে এত মজা পায়, এমন মজা পায় রে, দুনিয়ার কোনো জিনিসই তাদের কাছে এত মজা নয়। এমনভাবে তিনটা তৃতীয় নাম্বার স্তর হলো মুমিনগণ আল্লাহকে দেখে না, কথা ঠিক, কিন্তু তারা যখন নামাজে দাঁড়াবে তাদের এমন একটা ধারণা আসতে হবে, যদিও আমি আল্লাহকে দেখি না, আমার আল্লাহ কিন্তু আমাকে দেখতেছে। এই কথাটা আল্লাহ রাসূল বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। এ মুমিন, যদিও তুমি আল্লাহকে দেখতে পাও না, তুমি এমন ভাবে ধারণা নিয়ে নামাজে দাঁড়াও রে, যদি আমিও আল্লাহকে দেখি না, আমার মালিক আমার আল্লাহ কিন্তু আমাকে দেখতেছি রে। এমনভাবে যখন তুমি একাধারে চল্লিশ দিন নামাজ আদায় করবে, মনটা চলে যায়, আবার মনটারে টান দিয়ে আনবি রে। এমনভাবে যখন একাধারে চল্লিশ দিন নামাজ আদায় করবে, এক বুজুর্গ লিখেছেন, তার নামটাকে আল্লাহ ওলিদের কাতারে লিখাইয়া নে। সুবহানাল্লাহ বলতেন না? আমার ভাই দুইটা সবক, আসুন আল্লাহর সাথে গভীর সম্পর্ক করার। দুই নাম্বার সবক আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। এ দুনিয়ার মানুষ, তুমি যদি আল্লাহর সাথে সম্পর্ক করো, আল্লাহর সাথে গভীর সম্পর্ক করতে চাও, নয় নাম্বার আয়াতে দুইটা দ্বিতীয় নাম্বার সবক দিয়েছি রে, তুমি যদি না নামাজকে হেফাজত করো রে, নামাজকে কেমনে হেফাজত করবে? একামতে নামাজ আদায় করবে, জামাতে নামাজ আদায় করবে, তাহলে নামাজকে হেফাজত হইয়া যাইব। একামতে নামাজ কি বলার সময় নাই। আসুন আমার ভাই, এমন দুইটা সবক আছে, যেই দুইটা সবক পালন করিলে অন্যের সাথে সুসম্পর্ক করা যায়। আমার ভাই তিনটা সবক, এমন দুইটা সবক আছে যেই দুইটা দ্বারা আল্লাহর সাথে গভীর সম্পর্ক করা যায়। একটা হলো খুশুওয়ালা নামাজ, আরেকটা হলো একামতে নামাজ বলতে নামাজকে হেফাজত করুন, জামাতে নামাজ আদায় করুন, আল্লাহর সাথে সুসম্পর্ক হয়ে যাইব। দুই মাথার দুই সবক আল্লাহ দিলেন কেন? এই আল্লাহর সাথে যদি আপনি সুসম্পর্ক করতে পারেন, অন্য সবকগুলো আপনার পালন করা সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহ দুই মাথার দুইটা সবক দিয়েছেন। আসুন এখন দুইটা সবক আট নম্বর আয়াত আল্লাহ দিয়েছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম ওয়া আহদিহিম রাউন। এ মুমিন, তুমি যদি অন্যের সাথে সম্পর্ক করতে চাও, তুমি যদি সৃষ্টি জগতের সাথে তোমার সুসম্পর্ক করতে চাও রে, দুইটা সবক পালন করিলে সৃষ্টি জগতের সাথে তোমার সুসম্পর্ক হইয়া যাইব। একটা হলো আমানতের হেফাজত করো, আমানতের খেয়ানত করিও না, আর একটা হইল ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করিও না। আমার ভাই, আপনি যদি আমানতের সঠিক হেফাজত করেন, ওয়াদা যদি সঠিকভাবে রক্ষা করেন, বলুন আপনার প্রতি দিনে দিনে মানুষের আস্থা বাড়বে নি না বাড়বে না? এই কথাটাই আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম ওয়া আহদিহিম ওয়া আহদিহিম রাউন। এ মুমিন, আমি আল্লাহ দুই নাম্বার আয়াতে ওই আট নাম্বার আয়াতে দুইটা সবক দিয়েছি রে। যেই দুইটা সবক যদি পালন করিতে পারো, তোমার অন্যের সাথে সুসম্পর্ক হয়ে যাইব। তুমি যদি আমানতের খিয়ানাত না করিয়া যদি আমানতের সঠিক হেফাজত করো, আর যদি ওয়াদা সঠিকভাবে রক্ষা করো, ওয়াদা যদি ভঙ্গ না করো রে, তোমার অন্যের সাথে সুসম্পর্ক হইয়া যাইব।
আমানতের খিয়ানত না করিয়া যদি আমানতের সঠিক হেফাজত করো, আর যদি ওয়াদা সঠিকভাবে রক্ষা করো, ওয়াদা যদি ভঙ্গ না করো রে, তোমার অন্যের সাথে সুসম্পর্ক হয়ে যাইব।
এখন মধ্যে হলো তিনটা সবক, সংক্ষিপ্তভাবে আমার ভাই শেষ করতেছি, শুধু সবকগুলো বিস্তারিত বলবো না।
এখন মধ্যে হলো তিনটা সবক, সংক্ষিপ্তভাবে আমার ভাই শেষ করতেছি, সবকগুলো বিস্তারিত বলবো না।
আসুন, এখন তিনটা সবক আছে, এমন তিনটা সবক যেই তিনটা সবক পালন করিলে নিজেকে সংশোধন করা যায়।
আসুন, এখন তিনটা সবক আছে, এমন তিনটা সবক যেই তিনটা সবক পালন করলে নিজেকে সংশোধন করা যায়।
এই তিনটা সবক আল্লাহ মধ্যে দিলেন কেন?
এই তিনটা সবক আল্লাহ মধ্যে দিলেন কেন?
আমার ভাই, আল্লাহ দেহের মধ্যে যেইভাবে সৃষ্টি করেছেন সেই সিরিয়াল অনুযায়ী আল্লাহ আয়াত আয়াত নাজিল করেছেন সূরার ভিতরে।
আমার ভাই, আল্লাহ দেহের মধ্যে যেইভাবে সৃষ্টি করেছেন সেই সিরিয়াল অনুযায়ী আল্লাহ আয়াত আয়াত নাযিল করেছেন সূরার ভিতরে।
আসুন, আল্লাহ কি বুঝাইতে চায়।
আসুন, আল্লাহ কি বুঝাইতে চায়।
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। এইবার আল্লাহ তিনটা সবক দিতেছেন। এ দুনিয়ার মানুষ, তুমি যদি তিনটা সবক পালন করতে পারো রে, তুমি নিজেকে সংশোধন করতে পারবে। তিনটা সবক হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, তুমি তোমার জিহ্বাকে হেফাজত করো, সংশোধন করো। বলতে তোমার জিহ্বাকে হেফাজত করো, সংশোধন করো। দুই নাম্বার সবক হলো তোমার অন্তরটাকে তুমি সংশোধন করো। তিন নাম্বার সবক হলো তুমি তোমার লজ্জাস্থানটাকে হেফাজত করো। আল্লাহ এই তিনটা সবক মধ্যে দিলেন কেন? আমার ভাই, এর ভিতরে আল্লাহ সবক দিতে চান। এ দুনিয়ার মানুষ, তুমি যেইভাবে তোমার মধ্যে আল্লাহ যেইভাবে সৃষ্টি করেছেন এই সিরিয়াল অনুযায়ী, এই অনুযায়ী আল্লাহ তিনটা সবক দিয়েছেন, এই তিনটা মধ্যে দিয়েছেন। এমনভাবে এই তিনটা আল্লাহ তোমার মধ্যে সৃষ্টি করেছে রে। লজ্জাস্থান মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত টান দিলে লজ্জাস্থান হবে মধ্যে, লজ্জাস্থান থেকে টান দিলে মাথা পর্যন্ত অন্তর হবে মধ্যে, অন্তর থেকে যদি টান দেন এমনভাবে জিহ্বা হবে মধ্যে। এই জন্য আল্লাহ এই তিনটার পরিচয় দিয়েছেন মধ্যে। এমনভাবে মধ্যে আল্লাহ তোমার দেহের ভিতরে সৃষ্টি করেছে রে।
দুনিয়ার মানুষ, এমন ভাবে যদি পিছন থেকে আসতে চান, দৈর্ঘ্য হবে মধ্যে, আবার প্রস্থ হবে মধ্যে। আপনি যদি পিঠ থেকে লজ্জাস্থানে আসতে চান, এমনভাবে দৈর্ঘ্য প্রস্থ হবে মধ্যে। যদি পিঠ থেকে আসতে চান, অন্তর হবে মধ্যে। আবার যদি মাথার পিছ থেকে আসতে চান, আপনার জিহ্বাটাও হবে মধ্যে। আবার এই তিনটার পরিচয় হলো, এই তিনটা নরম। জিহ্বাটা এটা কি? এটার হাড্ডি নাই, একটা গোস্তের টুকরার মতো নরম। আর লজ্জাস্থান, এটার হাড্ডিও নাই, গোস্ত নাই। আল্লাহ নরম নরম রগ দিয়া সৃষ্টি করেছে রে। অন্তরটাকে আল্লাহ সৃষ্টি করেছেন, যা গোস্তের টুকরা কিন্তু দেখা যায় না। এত সূক্ষ্ম রগও নাই, হাড্ডিও নাই, এত সূক্ষ্ম যা চোখে পর্যন্ত দেখা যায় না। এই তিনটার পরিচয়, একটা পরিচয় হলো একটা মধ্যে, আর একটা পরিচয় হলো এই তিনোটাই নরম রে। আল্লাহ কি বুঝাইতে চায়? এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তিনটা সবক মধ্যে দিয়েছি রে, তোমার জীবনেরও মধ্যে আছে রে, তোমার জীবনেরও মধ্যে আছে। দুনিয়াতে আসার আগে মায়ের পেটে ছিলে রে, মায়ের পেটে আসার আগে বাবার পিঠের মধ্যে ছিলে রে, বাবার পিঠের মধ্যে আসার আগে আলমে আরওয়াহে ছিলে রে। আসলে তুমি দুনিয়াতে, যাইবে তুমি কবরের জগতে রে, কবরের জগৎ থেকে উঠবে হাসরের ময়দানে। জীবনটা তোমার, দুনিয়ার জগৎটা হলো তোমার মধ্যখান রে। ওই মধ্যখানের জীবনটাকে যদি তুমি সাজাইতে পারো, সংশোধন করতে পারো, তুমি পরকাল, তোমার পরকাল হয়া যাইব সফলতা, পরকাল হয়া যাইবে তোমার সফল, পরকাল হয়ে যাবে তোমার ধন্য। আল্লাহ কি বুঝাইতে চায়? এ দুনিয়ার মানুষ, এই জন্য আমি আল্লাহ তিনটা সবক দিয়েছি রে। ইনডাইরেক্ট আরেকটা সবক দিয়েছেন, ইশারাতুন নস, এবারাতুন নস, ইকতিজামুন নস। এই দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে একটা নরম জাতি আছে রে, মহিলা জাতি। ওই জাতিটা যদি হেফাজত হইয়া যায়, পুরুষ জাতি হেফাজত হওয়া সহজ হইয়া যায়। মহিলা জাতি যদি পর্দা করে রে, পুরুষ জাতি পাপ থেকে বাঁচা সহজ হইয়া যায়। আল্লাহ কি বুঝাইতে চায়? তিনটা সবক কি আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এ দুনিয়ার মানুষ, তুমি তোমার জিহ্বাকে হেফাজত করো রে। বলতে তুমি অনর্থক কথাবার্তা থেকে জিহ্বাটাকে হেফাজত করো, বাজে কথাবার্তা থেকে জিহ্বাটাকে হেফাজত করো। সারাদিন ফের ফিরি ফের ফিরি বক বকি করিও না রে। প্রয়োজন হল হইলে কথা বলিও, প্রয়োজন না হইলে কথা বলিও না। আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। তুমি তোমার অন্তরটাকে সংশোধন করো। অংশ অন্তরটাকে কিভাবে সংশোধন করবা? হিংসা আর অহংকার থেকে অন্তরটাকে হেফাজত করো।
সংশোধন করো। এ দুনিয়ার মানুষ, হিংসা এমন এক জাত যা মানুষকে জ্বালাইয়া দেয়, অহংকার এমন এক জাত মানুষকে ধ্বংস করিয়া দেয়, উঁচু মানুষকে নিচে নামাইয়া দেয় রে। এই জন্য তোমার অন্তরকে হিংসার অহংকার থেকে হেফাজত করো। আল্লাহ বলেন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তুমি তোমার লজ্জাস্থানকে অবৈধ যৌন মিটানো থেকে হেফাজত করো। বলতে হালাল স্ত্রী ব্যতীত যত রকমের অবৈধ যৌন আছে রে, সব যৌন থেকে তোমার লজ্জাস্থানকে হেফাজত করো।